তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনটা কোথায় যাচ্ছে? দিন শেষ হচ্ছে, মাস শেষ হচ্ছে, বছরও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কি এগোচ্ছ নাকি একই জায়গায় ঘুরে মরছ? তুমি হয়তো বলবে, আমি চেষ্টা করছি, কিন্তু সত্যিটা হলো তুমি চেষ্টা না, অজুহাত দিচ্ছ। তুমি ঘুম থেকে উঠে ফোন ধরছ, ঘন্টার পর ঘন্টা রিলস স্ক্রোল করছ আর বলছো যে সময় পাই না। তুমি আসলে ব্যস্ত না, তুমি অসংগঠিত। সাফল্য তোমার হাতে ছিল, কিন্তু তুমি সেটাকে নিজেই নষ্ট করছ। আজ আমি তোমাকে একটা তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে চাই। না, এটা কোনো সাধারণ চ্যালেঞ্জ না, এটা তোমার পুরো জীবন পরিবর্তনের চ্যালেঞ্জ। তুমি যদি সত্যিই এটা অনুসরণ করতে পারো, তাহলে এক মাস পর তোমার পরিবার, তোমার বন্ধুরা, এমনকি তুমি নিজেও নিজেকে চিনতে পারবে না। প্রথম ধাপ, সকালে নয়, মানসিকভাবে ঘুম ভাঙাও। সকালবেলা পাঁচটায় ওঠা, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হল মানসিক ঘুম ভাঙানো। অনেক মানুষ সকালবেলা ওঠে, কিন্তু ভেতরে ঘুমিয়ে থাকে। তাদের চোখ খোলে, কিন্তু মনের দরজা বন্ধ থাকে। সফল মানুষরা দিন শুরু করে মানসিকভাবে প্রস্তুত হয়ে। তারা জানে আজ একটা নতুন সুযোগ। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আজকের দিনটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাহলে তোমার শরীর নিজে থেকেই শক্তি খুঁজে পাবে। দ্বিতীয় ধাপ, খাদ্য অভ্যেস বদলাও। শরীরই তোমার যুদ্ধের অস্ত্র। তুমি যেভাবে খাও, সেভাবেই তোমার মস্তিষ্ক কাজ করে। দিনে তিনবার জাঙ্ক ফুড খেয়ে, রাতে দেরি করে ঘুমিয়ে, সকালে ফোনে মুখ গুজে তুমি কেমন করে বলবে আমার মনোযোগ নেই? তোমার শরীর যদি হয় ক্লান্ত, তোমার মনও ক্লান্ত হবে। তাই এই তিরিশ দিনে প্রতিজ্ঞা করো, খাবারে চিনি কমাও, বেশি পানি খাও, ফ্রাইড খাবার বাদ দাও, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটো। ব্রুস লি বলেছিলেন, শরীরই তোমার মন্দির, যদি তুমি সেটাকে যত্ন না করো তবে সেখানে কোনো শক্তি বাস করবে না। তুমি যখন শরীরকে শৃঙ্খলায় রাখবে, তখন তোমার মস্তিষ্ক তোমাকে বিজয় এনে দেবে। তৃতীয় ধাপ, সময়ের মূল্য বোঝো। ঘড়ি তোমার শত্রু না, শিক্ষক। সময় চলে যায় না, তুমি চলে যাচ্ছ। ঘড়ির কাঁটা ঘুরছে না, তোমার জীবন ঘুরছে। একদিনে চব্বিশ ঘন্টা সবাই পায়, কিন্তু কেউ সেই সময়কে ব্যবহার করে সাম্রাজ্য গড়ে, আর কেউ ফোনে স্ক্রোল করে সময় মেরে ফেলে। এলন মাস্ক দিনে আঠেরো ঘন্টা কাজ করতেন, আর তুমি যদি চার ঘন্টা নেটফ্লিক্স দেখে বলো আমার ভাগ্য খারাপ, তাহলে সেটা ভাগ্যের না, তোমার সিদ্ধান্তের দোষ। এই তিরিশ দিন একটা কাজ করো, একটা টাইম লগ রাখো, প্রতিদিন কোথায় সময় দিচ্ছ লিখে রাখো। দেখবে সময়ের অপচয় তোমার চোখে ধাক্কা দেবে। চতুর্থ ধাপ, ব্যর্থতাকে ভয় পেও না। মানুষ যত ব্যর্থতাকে ভয় পায় ততই পিছিয়ে যায়, কিন্তু ব্যর্থতা হল সফলতার সিঁড়ি।
তুমি যদি হোঁচট না খাও, তাহলে হাঁটতে শিখবে কিভাবে? মাইকেল জর্ডান ন হাজারের বেশি শট মিস করেছিলেন, তবু ইতিহাসে তিনি বিশ্বের সেরা খেলোয়াড়। তোমার কাজ হলো চেষ্টা করা, জয় বা পরাজয় নয়। কারণ যতদিন তুমি চেষ্টা করছো, ততদিন তুমি হারোনি। পঞ্চম ধাপ, হাল ছেড়ো না। যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত শেষ নয়। জীবন কোনো সহজ পথ না। এখানে সফলতা আসে রক্ত, ঘাম আর ধৈর্যের দামে। তুমি আজ ব্যর্থ, কালও ব্যর্থ, কিন্তু একদিন যখন সফল হবে, তখন তোমার প্রতিটা ব্যর্থতা তোমাকে গর্বিত করবে। কর্নেল স্যান্ডার্স, কেএফসির প্রতিষ্ঠাতা, পঁয়ষট্টি বছর বয়সে তার রেসিপি এক হাজার বার প্রত্যাখ্যাত হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তার নাম পুরো পৃথিবী চেনে। তাই মনে রেখো, তুমি হেরে যাওনি, তুমি এখনও লড়ছ। ষষ্ঠ ধাপ, নিজের লক্ষ্য স্পষ্ট করো। তুমি জানো তোমার লক্ষ্য কি, নাকি তুমি শুধু কাজ করছো কারণ সবাই করছে? একজন সফল মানুষ জানে সে কোথায় যাচ্ছে। তুমি যদি নিজের লক্ষ্য না জানো, তাহলে প্রতিটা কাজই হবে অকারণ। এই তিরিশ দিনে একটা কাজ করো, একটি খাতায় লিখো তোমার তিনটি লক্ষ্য, এক বছরের, পাঁচ বছরের, জীবনের লক্ষ্য। তারপর প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধরে সেটা পড়ো। তোমার মস্তিষ্ক ধীরে ধীরে সেটা বাস্তবে রূপ দিতে শুরু করবে। সপ্তম ধাপ, সঙ্গ বেছে নাও। কার সঙ্গে আছো তাই তোমার ভবিষ্যৎ। তুমি কার সঙ্গে সময় কাটাও, তোমার চিন্তা, অভ্যাস, এমনকি স্বপ্ন সেগুলোর মতো হয়ে যায়। যদি তোমার চারপাশে নেতিবাচক মানুষ থাকে, তাহলে তারা ধীরে ধীরে তোমার আগুন নিভিয়ে দেবে। তুমি যদি আগুন হতে চাও, তাহলে আগুনের কাছেই থাকতে হবে। তাই বই পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো, তোমার মতো লক্ষ্যবান মানুষের সঙ্গে মেশো। শেষ অধ্যায়, নিজের গল্পের নায়ক হও। এই তিরিশ দিন শুধু একটা চ্যালেঞ্জ না, এটা তোমার নিজের প্রতি দায়বদ্ধতা। তুমি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে বদলাও, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে একসময় স্বপ্ন দেখতেও ভয় পেতে। তুমি ক্লান্ত হতে পারো, থামতে পারো, কিন্তু হাল ছাড়বে না। কারণ এই পৃথিবীতে যারা সফল, তারা সবাই একদিন হাল ছাড়েনি বলেই আজ তারা সফল। শেষ বার্তা, যদি এই ভিডিওটা তোমার মধ্যে আগুন জ্বালায়, তাহলে এখনই সাবস্ক্রাইব করো Rise Up Bangla চ্যানেলটাকে, কারণ এখানে তুমি শুধু ভিডিও না পাও, জীবন বদলে ফেলার মানসিকতা। আর শেয়ার করো তোমার সেই বন্ধুকে যে তোমার মতো চ্যালেঞ্জ গ্রহণ করতে ভালোবাসে আর নিজের লক্ষ্যে পৌঁছাতে চায়। এক মাস নয়, একটা সিদ্ধান্তই যথেষ্ট নিজেকে নতুন করে গড়ে তোলার জন্য।